বেগম খালেদা জিয়ার মৃত্যুতে বিশ্ব নেতৃবৃন্দ, বিদেশি সরকার ও আন্তর্জাতিক সংস্থাগুলো শোক প্রকাশ করেছে।
আজকে জানাজা অনুষ্ঠিত হওয়ার কথা। এর আগে আপনারা জানেন, সকাল নটার কিছু আগে এভারকেয়ার হাসপাতাল থেকে বেগম খালেদা জিয়ার মরদেহ তার বাসভবন ফিরোজায় নিয়ে যাওয়া হয় গুলশানে। সেখানে মায়ের কফিনের পাশে বসে অনেকক্ষণ দোয়া পড়েছেন ছেলে tariquerahman। সেখানে তার পরিবারের সদস্যরা তাকে একবার দেখতে ভিড় জমিয়েছিলেন। ফিরোজায় যে বাড়িটিতে গত বেশ কয়েক বছর সেখানে ছিলেন, মানে প্রায় পনেরো বছর সেখানটায় ছিলেন।
ভরে উঠেছে, লোকে লোকারণ্য হয়ে উঠেছে মানিক মিয়া এভিনিউ এবং সংসদ ভবনের দক্ষিণ প্লাজা। এরই মধ্যে আপনারা জানতে পেরেছেন দুপুর বারোটার কিছু আজ যেন মিলেছে মানিক মিয়া এভিনিউর পথে। দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী, গণতন্ত্রের আপোষহীন নেতা বেগম খালেদা জিয়ার জানাজা হবে দুপুর দুইটায়। মানুষের ঢল শুধু ঢাকা নয়, সারা বাংলাদেশ থেকে বিভিন্ন প্রান্ত থেকে মানিক মিয়া এভিনিউর পথে ছুটেছে। আপনাদেরকে জানিয়ে রাখি, আজকের এই নামাজে জানাজায় অংশগ্রহণ করার জন্য, শেষ বিদায়ে অংশ নেওয়ার জন্য ভারতের পররাষ্ট্রমন্ত্রী আসছেন, পাকিস্তানের স্পিকার আসছেন, ভুটান, নেপাল সহ বিভিন্ন দেশের রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রীর প্রতিনিধিরা আজকে এই শেষ বিদায়ের ক্ষণে উপস্থিত থাকবেন, জানাজায় অংশ নেবেন তারাও। একই সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উপদেষ্টা পরিষদের সদস্যবৃন্দ আজকের এই জানাজায় অংশ নেবেন। রাষ্ট্র বেগম খালেদা জিয়ার এই চলে যাওয়ার পুরো দায়িত্ব গ্রহণ করেছে। রাষ্ট্রীয় মর্যাদায় আজ বেগম খালেদা জিয়ার শেষ বিদায় সব ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। জানাজা থেকে শুরু করে তাকে দাফন করা পর্যন্ত সবকিছু রাষ্ট্রীয় মর্যাদায় হবে।
রাষ্ট্রের পুরোপুরি তত্ত্বাবধানে আজকে সকাল থেকে এভারকেয়ার হাসপাতাল থেকে তার বাসা ফেরোজায় নিয়ে আসা, ফেরোজা থেকে সংসদ ভবন এলাকায় আনা এবং নামাজে জানাজা অনুষ্ঠান করা, তারপর দাফন করা, পুরো দায়িত্ব রাষ্ট্র পালন করবে। তাকে রাষ্ট্রীয় মর্যাদা দেয়া হবে, তারপর সেখানে তাকে দাফন করা হবে। মানিক মিয়া এভিনিউ এবং সংসদ ভবনের দক্ষিণ প্লাজা আজকে মানুষে মানুষে ভরে উঠেছে। এরই মধ্যে আরো প্রায় দেড় ঘন্টা বাকি জানাজা অনুষ্ঠান করার জন্যে। জানাজা অনুষ্ঠানে অংশ নেয়ার জন্যে সারা দেশ থেকে শুধু দলীয় নেতাকর্মী নয়, বিভিন্ন দল মত নির্বিশেষে সব ধরনের সব মানুষ, সব শ্রেণী পেশার মানুষ যেন ছুটেছেন মানিক মিয়া এভিনিউ এবং সংসদ ভবনের দক্ষিণ প্লাজা জুড়ে যে জায়গাটিতে নামাজে জানাজা অনুষ্ঠিত হবে সেই জায়গাটিতে। আমাদের সহকর্মী যেমনটা বলছিলেন মিজান আহমেদ, রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ, সেই কবিতার কিছু অংশ আপনাদেরকে জানিয়ে রাখি। চলে যাওয়া মানে প্রস্থান নয়, বিচ্ছেদ নয়। চলে যাওয়া মানে নয় বন্ধন ছিন্ন করা, করা আর্দ্র রজনী। চলে গেলে আবারও আমারও অধিক কিছু থেকে যাবে আমার না থাকা জুড়ে। জানি চরম সত্যের কাছে নত হতে হয় সবাইকে। জীবন সুন্দর, আকাশ বাতাস পাহাড় সমুদ্র, সবুজ বনানী ঘেরা প্রকৃতি সুন্দর, আর সবচেয়ে সুন্দর এই বেঁচে থাকা। তবুও তবুও কি আজীবন বেঁচে থাকা যায়? বিদায়ের সেহনাই বাজে, নিয়ে যাবার পালকি এসে দাঁড়ায় দুয়ারে। সুন্দর পৃথিবী ছেড়ে এই যে বেঁচে ছিলাম, সবাইকে অজানা গন্তব্যে হঠাৎ ডেকে ওঠে নাম না জানা পাখি। অজান্তেই চমকে উঠি, জীবন ফুরালো নাকি? এমনি করে সবাই যাবে, যেতে হবে। তারপরেও বলতে হয়, চলে যাওয়া মানে প্রস্থান নয়, বিচ্ছেদ নয়। চলে যাওয়া মানে নয় বন্ধন ছিন্ন করা। বেগম খালেদা জিয়ার ক্ষেত্রে এই বাক্যটি পুরোপুরি সঠিক এবং সুন্দরভাবে মিলে যায়। আপসহীন নেত্রী হিসেবে বেগম খালেদা জিয়া যে জনপ্রিয়তা দেশ জুড়ে, বিশ্ব জুড়ে, সেটি এই চলে যাওয়ার মাধ্যমে কোনোভাবেই শেষ হবার নয়। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে বহু রাজনৈতিক দল, রাজনৈতিক নেতা বিভিন্নভাবে আপোষ করে ক্ষমতায় গিয়েছেন, ক্ষমতায় টিকে থেকেছেন, থাকার চেষ্টা করেছেন, কিন্তু বেগম খালেদা জিয়া কখনোই এই কাজটি কখনোই করেননি। দেশ ছেড়ে কখনো যেতেও চাননি, যাননি।
উনিশশো একাশি সালে তার স্বামী জিয়াউর রহমানের যখন নিহত হন বিপদগামী কিছু সেনাবাহিনীর সদস্যের হাতে, তারপরে সাত মাস পর দলের হাল ধরেছিলেন তিনি। তাকে রাজি করাতে হয়েছিল বহু কষ্ট করে, কারণ জিয়াউর রহমানের হাত ধরে যে দলটি গড়ে
আমাদের আমাদের সংসদ ভবন এলাকায় এসে পৌঁছেছে। এবারে দোয়ায় শীর্ষ হবেন আমাদের আপসহীন নেত্রী, তিনবারের প্রধানমন্ত্রী, এদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী, মুক্তিযুদ্ধের দ্বিতীয় মহিলা প্রধানমন্ত্রী, সর্বজন শ্রদ্ধেয় বেগম খালেদা জিয়ার পক্ষে আমরা দোয়া করব, আমরা জানাজা করব, মহান আল্লাহর দরবারে তার মাগফিরাত চাইব। সম্মানিত হাজেরান, আপনাদের কাছে বিনীত অনুরোধ, অনেকে সারিবদ্ধভাবে দাঁড়িয়েছেন এবং যারা দক্ষিণ প্লাজা দিয়ে সংসদ ভবনের গেট দিয়ে ঢুকছেন তাদেরকে বিনীতভাবে আবারও আবারও অনুরোধ করছি, আপনারা পশ্চিম প্রান্তে চলে আসুন, হাঁটতে হাঁটতে পশ্চিম প্রান্তে চলে আসুন। সবাই যদি দাঁড়িয়ে যান দক্ষিণ প্রান্তে, তাহলে আমরা শেষ মুহূর্তে পশ্চিম প্রান্তে আসতে পারবো না। আমি বারবার অনুরোধ করছি, বেয়াদবি নেবেন না, আমি বারবার অনুরোধ করছি আপনারা পশ্চিম প্রান্তে চলে আসুন হাঁটতে হাঁটতে সবাই, তাহলে আমরা পেছন দিকে বিস্তীর্ণ মাঠের অংশটুকু ফাঁকা পাবো, খানায় খানায় পরিপূর্ণ।
এবং মানিকরা এভিনিউর প্রশস্ত রাস্তায় যারা আছেন তাদেরকে অনুরোধ করছি, পশ্চিম প্রান্ত থেকে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আস্তে আস্তে পেছনের দিকে পূর্ব প্রান্তের দিকে যাবেন। আমি দেখতে পাচ্ছি আপনারা অনেকেই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছেন, কেউ বসে আছেন। সেই ক্ষণটুকু অপেক্ষা করছি আমরা সবাই। গণতন্ত্রের প্রতি দেশনেত্রী আজকের এই
الكتاب آمنوا بالذي أنزل على الذين آمنوا وجه النهار واكفروا واكفروا آخره لعلهم يرجعون. ولا تؤمنوا إلا لمن تبع دينكم. قل إن الهدى هدى الله أن يؤتى أحد مثل ما أوتيتم أو يحاجوكم عند ربكم. قل إن الفضل بيد الله يؤتيه من يشاء.
আপনাদের সহযোগিতার জন্য অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা।
Bangladesh's first women prime minister, green citizen and a symbol of uncompromising leadership, Begum Khaleda Zia has passed away.
এই দেশ, এই দেশের মাটি মানুষই আমার সবকিছু, কাজে আমি দেশের বাইরে যাব না।
Inna lillahi wa inna ilayhi raji'un.
আমরা সকলকে বন্ধু হিসাবে দেখতে চাই, কিন্তু কেউ যদি আমাদের বন্ধুর বেশে প্রভু হতে চায় সেটা আমরা কখনো মেনে নেব না, মানতে দেব না। আমরা স্বাধীনতা যুদ্ধে আমরা বিজয়ী হয়েছি, সামনে আবারও যদি আমাদের দেশের জন্য, মানুষের অধিকারের জন্য সংগ্রাম করতে হয়, সেই সংগ্রামও আমরা করবো ইনশাআল্লাহ। আমার কিছু চাই না, আমি এখন।